মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এই যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে, আর পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে।
আরি কাজ করা,
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এসব ডিজাইন দেখলে আপনার নিতে মন চাবে। দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং কালার দেখেন, এসব ডিজাইন দেখলে আপনার নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। ডিজিটাল জমজমের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
সবাই তো ভালোটা খোঁজে। কালামকারীর মধ্যে অনেক নতুন ডিজাইন আসছে।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে জমজমের ডিজাইন কালামকারীর মধ্যে।
এই যে আরেকটা ডিজিটালের মধ্যে মাথা নষ্ট করার মতন ডিজাইন থাকবো, অফারও থাকবে, একবারে কালার পাবে।
দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো।
দেখেন
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এসব ডিজাইনের মধ্যে চারটে কালার হবে।
চারটা কালার হবে এটার মধ্যে। বোরিং সুতার কাজ করা, ফুল বডিতে সুতার কাজ করা, একবারে
বোরিং এর মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, পুরা বডিতে যে নিচে থেকে শুরু করে একদম এই যে গলা পর্যন্ত চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন হবে।
একবারে মাথা পর্যন্ত। কালার ডিজাইন অনেক আছে দেখেন।
দেখেন এই যে ফুলের ডিজাইনের মধ্যে পুরা বডিতে এই যে নিচ থেকে শুরু করে একদম গলা পর্যন্ত বোরিং এর কাজ করা থাকবে। অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
আরেকটা ডিজাইন দেখেন, অল অফ এটা ডিজিটাল দেখেন, ডিজাইন দেখেন,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এই ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে। দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, সব একদম মাথা নষ্ট করা ডিজাইন।
দেখেন চারটা করে কালার দেখেন, ডিজাইনগুলো দেখেন ভাই, ডিজাইনগুলো দেখেন পুরো
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এসব কালার দেখলে আপনার নিতে মন চাবে। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো হচ্ছে জরি সুতার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হবে।
পুরো এটা কাজ করার ভিতরে জরি সুতার মধ্যে কাজ।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এসব ডিজাইন দেখলে আপনার নিতে মন চাবে। দেখেন আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ঈদ কালেকশনের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন?
ভাই এখন তো মনে করেন আমাদের রোজা রমজান চলে আসছে, যেহেতু সামনে ঈদ, সবাই তো মনে করেন ঈদ কালেকশন খোঁজে। তো আমাদের কালেকশন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে, কালেকশন সামনে তো আরো আসবে। তো এখন থেকে মোটামুটি যারা এখন নিবে তারাই মনে করেন ভালো ভালো কিছু কালেকশন নিতে পারবে।
আচ্ছা, আগের সপ্তাহের চেয়ে এই সপ্তাহে ইউনিক কিছু ডিজাইন আছে, সব আপডেট ডিজাইন।
আগের সব থেকে আপডেট সবকিছু আপডেট পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
শোরুমটা হচ্ছে আমাদের, ঠিকানাটা হচ্ছে আমাদের মাধবদী সোনার বাংলা মার্কেট বাস স্ট্যান্ডের পাশে আর কি, বাস স্ট্যান্ডের সাথে, বাবুরহাটের আগে মাধবদী সোনার বাংলা মার্কেট।
আচ্ছা আচ্ছা, আপনাদের শোরুমের নাম?
আমাদের শোরুমের নাম হচ্ছে আরিশা থ্রি পিস।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া থাকবে।
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন টাকা বলতে আমাদের তো আইটেম থাকে কোয়ালিটি অনেকগুলো, দেখা যায় যদি 10টা আইটেম থেকে এক পিস করেও নেয় তাহলে 10 পিস।
আচ্ছা
তো আমার আইটেম আরও অনেক আছে, তো আমি তো অল্প কিছু আইটেম দেখা দিই, যারা মনে করেন ভিডিও কল দিলে বিভিন্ন আইটেম দেখাতে পারবো।
আচ্ছা
তো সর্বনিম্ন 15 পিস, বিভিন্ন আইটেম আছে, কম দামি থেকে দামি, মোটামুটি সর্বনিম্ন 15 পিস নিলে আমাদের জন্য ভালো আর কি। আর যেহেতু পাইকারি ব্যবসা,
আচ্ছা ভাই, 15 পিস তো সবাই নিতে পারবে না, যারা অনেকে দেখা যায় নিজের পরিবার পরিজনদেরকে দেওয়ার জন্য নেবে, সর্বনিম্ন আপনি 10 পিস দেন, ঠিক আছে?
আমরা পাইকারি সর্বনিম্ন 10 পিস, ভালো কোয়ালিটি নিলে 10 পিস দেওয়া যাবে ইনশাল্লাহ। যেহেতু আমাদের এটা কম রেটে, কম দামি দামি সব আছে মিলাই দিলে দেখা যায় আমাদের 380 টাকা থেকে শুরু করে আমাদের কালেকশন।
আচ্ছা
তো সবাই যদি বলে 380 টাকা, তাহলে তো আমাদের মনে করেন এগুলো দিতে আমাদের ঝামেলা হয়ে যায় আর কি। মানে সবাই বলে ভাই
আচ্ছা, দামের মধ্যে 10 পিস, আর যারা কম দামের মধ্যে নিতে চান মিনিমাম 15 পিস।
সর্বনিম্ন 15 পিস, হ্যাঁ দামের মধ্যে নিলেও 10 পিস নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, হোম ডেলিভারি চাক অথবা কোরিয়ার যে কোনোভাবে চাক আপনি দিতে পারবেন।
হোম ডেলিভারি আসে যে কোনোভাবে, বাংলাদেশের 64 জেলায় দেওয়া যাবে, যে কোনো জায়গায়।
আচ্ছা, তো প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে?
আমাদের কালেকশনটা আছে আজকে আছে সাবলির মধ্যে, যে ইন্ডিয়ান কোয়ালিটি সাবলিটা যেটা
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এই যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে, আর পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে,
আর এই কাজ করা আছে। সবাই তো সামনের কাজ দেয়, আমারটা মনে করেন সামনে পিছে হাতা সবখানে কাজ আছে।
সামনে পিছে হাতাতে সেম কাজ হবে।
দেখেন এই সেম কাজ, হাতাতে সব এক পার্ট, 100% গ্যারান্টি, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল print.
বা এগুলো কালার থাকবে তো? ডিজিটাল প্রিন্ট এগুলো।
সালোয়ারটা হবে আপনার বাটারফ্লাইয়ের মধ্যে, সালোয়ারটা আপনার 2.25 গজ করে থাকে এগুলা।
আচ্ছা, কয় গজ থাকবে সালোয়ার? আচ্ছা, হাফ সিল্ক হবে।
কাপড়টা আপনার হাফ সিল্কের মধ্যে।
এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ থাকবে ওড়নাতেও।
দেখেন ওনাটা দেখেন পুরো আরি কাজের মধ্যে, ওনার মধ্যেও কাজ আছে। হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইসও থাকবে ধামাকা অফার 380 টাকা থাকছে ভাই, 380 টাকা,
মাত্র কত টাকা থাকতেছে ভাই? অনলি 380 টাকা। অসাধারণ একটা ডিজাইন এবং কালার দেখেন, এসব ডিজাইন দেখলে আপনারা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন মাত্র 380 টাকায় আরি কাজের ডিজিটাল প্রিন্ট,
380 টাকা। এ সামনে পিছে ব্যাক পার্টে কাজ পায়। দেখেন হিট কালেকশনের মধ্যে হিট কালেকশন এগুলো আজকে এই বছরে
সামনে পিছে হাতাতে সেম ডিজাইন হবে এবং আরি কাজ করা থাকবে ওড়নাতেও।
সেম ডিজাইন, সেম ডিজাইনের কাজ হবে, আরি কাজ থাকবে। দেখেন ওনারা দেখেন 2.25 গজ হবে, ওনারা দেখেন
সেলোয়ার কাজ সোয়া দুই গজ হবে। এই যে ওড়নাটা দেখেন, সেম ডিজাইন সেম কালারের মধ্যে আড়াই হাত বহরে পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 380 টাকায়।
এই যে নামাজও না থাকবে এগুলা। মাত্র 380 টাকা থাকছে ভাইয়া, 300।
প্রত্যেকটা ড্রেস হবে একদম চয়েসফুল এবং কালারফুল।
প্রত্যেকটা সামনে পিছে কাজ, প্রত্যেকটা সামনে পিছে কাজ পাবে এগুলো আমাদের। প্রাইস থাকবে 380 টাকা, 380
মাত্র কত টাকায়? 380 টাকায়। এগুলো হাফ সিল্কের মধ্যে হবে।
হাফ সিল্কের। দেখেন ওনারা দেখেন
এই দেখেন ওড়নাটা দেখেন, সেম ডিজাইন সেম কালারের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
380 টাকা পাচ্ছে আজকের কালেকশন। এগুলো তাজনবার মাল, এরকম ক্যাটালগে থাকবে তাজনবার মাল।
এই যে ক্যাটালগ যেরকম দেখতেছেন সেম এরকম হবে ক্যাটালগ ডিজাইন। দেখেন অসাধারণ কালার, এই যে নিচের প্যানেলে কাজ হবে, প্রিন্ট হবে এবং গলাতে কাজ হবে।
গলায় যেরকম সুন্দর কাজ করা, নিচে প্যানেলে কাজ করা। প্রাইস থাকবে মাত্র 400 টাকায়,
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 400 টাকা ভাইয়া।
অনলি 400 টাকা। স্যালোয়ার কাপড় কি কাপড় হবে ভাই?
সালোয়ার কাপড় আপনার লিলেনের মধ্যে, এটা লিলেনের মধ্যে।
লিলেনের মধ্যে হবে।
দেখেন ওনারা দেখেন পুরো 5 হাতের মধ্যে, সুতির মধ্যে হবে এটা।
এই যে ওড়নাটা দেখেন, পুরা 5 হাত সেম কালার সেম প্রিন্ট হবে।
সবাই তো ভালোটা খোঁজে।
ডিজিটাল জমজমের মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই দেখেন
এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে ভাই।
100% এরকম থাকবে ভাই, এক কষ রং যাবে মানে কাপড় রিটার্ন। দেখেন সালোয়ারটা সেম এরকম পাবে।
আচ্ছা, এগুলো যা বলতেছেন সেম এরকমই হবে।
আমার ডিজাইন আছে আর অনেক ডিজাইন।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? এটা
সালোয়ার কাপড় এটা পাক্কা 2.5 গজ পাইবে, পাক্কা 2.5 গজ, সম্পূর্ণ সুতি ভাই।
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
এটার প্রাইস তো ভাই আগে আমরা 650 টাকা করে সেল দিতাম, তো জমজম তো সবাই 650 40 এরকম সেল দিচ্ছে।
আচ্ছা,
আমার কাছে ইনশাল্লাহ অফার প্রাইস থাকবে মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকা জমজম পাচ্ছে।
মাত্র 600 টাকায়।
দেখেন কাপড় ফিক্সড,
যা বলতেছেন এটা ফিক্সড।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব নিত্য নতুন ডিজাইন।
আমরা যেহেতু অফার প্রাইস দিচ্ছি, এই জায়গায় মনে করেন আমাদের রেট আরো মনে করেন কমবো এরকম না। অফার প্রাইস মানে আমরা একবার সীমিত রেট এগুলো অফার দিতে রেট দিতেছি।
আচ্ছা, এগুলো অরিজিনাল জমজমে যা সিল দেখে নিতে পারবেন।
অরিজিনাল জমজম সিল দেখা কাপড় নিব,
আচ্ছা, স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে,
সম্পূর্ণ সুতি, 2.5 গজ, পুরো 2.5 গজ, অন্যটা 2.5 গজের মধ্যে। দেখেন নামাজ ওড়না পুরো 5 হাত।
পুরা 5 হাত নামাজি ওড়না হবে, 2.5 হাত বহর হবে এগুলো।
দেখেন কালার থাকবে বিভিন্ন কালার, আপনি যত কালার লাগে যত ডিজাইন লাগে দেওয়া যাইব।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা মাত্র 600 টাকা, অনলি 600 টাকা জমজম কালেকশন।
অনলি 600 টাকায় জমজম কালেকশন।
দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
চমৎকার কালার এবং ডিজাইন দেখেন, নিচে হবে হাতার কাপড়, নিচের প্যানেলে অনেক সুন্দর প্রিন্ট হবে, গলাতে অনেক সুন্দর প্রিন্ট হবে।
নিচে হবে হাতের কাপড়, এই যে সালোয়ার কাপড়টা 2.5 গজ সুতি ভয়েলের মধ্যে, পুরা 5 হাত।
এই দেখেন ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা, সেম ডিজাইন সেম কালারের মধ্যে হবে, 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ, পুরা 5 হাত। এগুলো 100% রং থাকবে। যারা রং নিয়ে ডর পায় যে ভাই এত কড়া কালার এগুলো তো রং কাটতে পারে না, ইনশাল্লাহ রং থাকবে। এগুলা ডিজিটাল প্রিন্ট নিঃসন্দেহে নিব।
এগুলো ডিজিটাল প্রিন্ট, এগুলো নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এসব ডিজাইন দেখলে আপনারা নিতে মন চাবে। দেখেন একদম মনে হয় জীবন্ত কালার এগুলো, এরকম মনে হইতেছে।
যত দেখামো আরো ভালো লাগবে, ডিজাইন আরো অনেক আছে আমার।
অসংখ্য ডিজাইন অসংখ্য কালার হবে, আপনারা জাস্ট ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করবেন।
দেখেন কালারটা দেখেন, পুরা 5 হাত নামাজি ওড়না থাকবে।
এই যে ওনাটা দেখেন, পুরা 5 হাত নামাজি ওড়না হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে, মাত্র 600 টাকায় ডিজিটাল জমজম।
পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র 600 টাকা। কালামকারীর মধ্যে অনেক নতুন ডিজাইন আসছে,
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে, এগুলো সব হচ্ছে জমজমের ডিজাইন কালামকারীর মধ্যে। এগুলো দেখেন অসাধারণ ডিজাইন এগুলো।
কালামকারীর মধ্যে জমজমের ডিজাইন কালামকারীর মধ্যে পাচ্ছে। রেট
সামনে যেহেতু গরম আসতেছে, গরমের আরাম এগুলো,
এজ সালোয়ারটা দেখেন পুরো 2.5 গজ, একবার 100 100 কাপড় হবে, সুতি, 100% সুতি।
সুতি হবে একদম। আচ্ছা, ওনাটা দেখান,
যারা দেখতেছে মোবাইলে দেখতেছে একরকম, দোকানে আসলে তো আরেক রকম লাগবে। কাপড়ের মান দেখলে তো সবাই নিতে যাবো, পাগল হয়ে যাবো, পাগল।
কাপড় আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন। এই যে ওনাটা দেখেন 100% সুতি হবে, 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না,
100% সুতি, 100% সুতি। 550 টাকা করে সেল দিতেছে অনলাইনে, আমার কাছে 430 টাকা পাবো, 430, 430 টাকা এগুলো Fixed rate.
মাত্র 430 টাকায়, একদম ফিক্সড রেট। আচ্ছা, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, জাস্ট আমরা কয়েকটা কালার দেখাইতেছি।
ডিজাইন আছে অসংখ্য, ডিজাইন অসংখ্য থাকবে।
দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সুতি।
এগুলো সেল দিতেছে 550, 520 টাকায়,
আচ্ছা, আপনি মাত্র কত টাকা দিতেছেন?
430 টাকা পাচ্ছে, 430।
মাত্র 430 টাকায় কালামকারী।
আর সালোয়ারটা যারা হাত দিবে তারা বুঝতে পারবে যে সালোয়ারটা কি দিছে ভাই। দেখেন পুরা মাথা নষ্ট করা, 100% পুরা 5 হাত না, পুরা 5 হাত।
স্যালোয়ারের কাপড় অনেক ভালো হবে এগুলো, সফট হবে একদম, মার্শালাইজ করা এগুলো। সেম ডিজাইন সেম কালারের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
দেখেন পুরা 5 হাত, 430 টাকা মাত্র।
ঈদ কালেকশন দেখেন, ভি গলা ডিজাইনের মধ্যে চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে,
সবাই তো আর ভাব মনে করেন যারা ব্যবসা করবো কম দামে দামি সবাই খোঁজে, তো আমার কাছে ইনশাল্লাহ সব কোয়ালিটির মাল আছে, কম কম থেকে শুরু হাই কোয়ালিটি সবই আছে আমার কাছে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
একদম কম থেকে শুরু করে হাই রেটের মধ্যে সবকিছু। এই যে ওড়নাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না,
দেখেন ওনারা আমার কাছে 380 টাকা থেকে শুরু করে আপনার 800-900 টাকা পর্যন্ত থ্রি পিস, 1200-1300 টাকা এরকমই আছে। সব পাইকারি সেল, সব পাইকারি রেট।
এগুলো সব পাইকারি রেট।
আমি ভাই খুচরা সেল দিই না,
এই দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে কালামকারী, কালামকারীর মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে।
আমি খুচরা সেল দিই না, কারণ সবাই বলে ভাই যারা 2-4 পিস নেয় তাদের কাছেও এক রেট রাখেন, যারা 15-20 পিস নেয় তাদের কাছে না। আমি যারা 2-4 পিস আমি মূলত সেলই দিই না, আর যারা দোকানে এসে নিব তাদের 2-4 পিস নিতে পারবো, 2-4 পিস নিতে পারবো, বাট আমি অনলাইনে 2-4 পিস সেল দিই না ভাই।
সরাসরি যারা আসবে 2-4 পিস নিতে পারবে।
আর আরেকটা ডিজিটালের মধ্যে মাথা নষ্ট করার মতন ডিজাইন থাকবো, অফারও থাকবে একবারে।
দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো কাপড়গুলো একদম সফট হবে, হাতে ধরলেই বুঝতে পারবেন।
একদম সফট।
এগুলো
এতে সালোয়ারটা দেখেন কি সালোয়ার ভাই, যারা হাতে দেখে নিব তারা বুঝবো।
স্যালোয়ার কাপড়গুলো হবে সফট হবে, এগুলো আপনারা হাতে ধরবেন।
ওনারা দেখেন পুরো 5 হাত নামাজি ওড়না।
এই যে ওনাটা দেখেন, সেম ডিজাইন সেম কালার,
তারপরে প্রায় কালার থাকছে 4টে করে কালার। প্রাইস থাকবো আপনার 580 টাকায়, 580 টাকা।
মাত্র মাত্র 580 টাকা। এটা
আবারও 4টে করে কালার আছে ডিজিটাল প্রিন্টের।
চারটা কালার আছে, একদম সেটিং কালার এগুলো।
আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে 4টে কালার পাবে।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো।
দেখেন
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এদের সালোয়ারটা একবার 2.5 গজ, পাক্কা 2.5 গজ থাকবে।
সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে। আচ্ছা, এরপরে
ডিজিটালের মধ্যে যেগুলো ভালো কালেকশন এগুলো হচ্ছে এগুলো দেখেন, যারা হাতে দেখে নিব তারা বুঝতে পারবে যে কালেকশন মূলত কি দিচ্ছি আর কি বলছি।
এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজে ওনা হবে।
ওনারা দেখেন কালার থাকবে 4টা, কালার থাকবে এটার মধ্যে 4টা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটার প্রাইস থাকবে 580 টাকায়, 580 টাকায়।
অনলি 580 টাকায় ডিজিটাল জমজম কালেকশন এগুলো। অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এসব ডিজাইনের মধ্যে চারটে কালার হবে,
4টা কালার হবে এটার মধ্যে। সালোয়ারটা সম্পূর্ণ সুতি, পুরো 2.5 গজ থাকবে এটা।
সম্পূর্ণ সুতি হবে, 2.5 গজ। আচ্ছা, ওনাটা দেখান,
ওনারা পুরো 5 হাত নামাজি ওড়না।
সেম কালার সেম,
সবাই তো নামাজি ওড়না খোঁজে, এখন থেকে সবাই একটু বড় ওড়না, নামাজি ওড়না 5 হাত খোঁজে। দেখেন আমাদের ওড়নাগুলো দেখেন, পুরো বড় ওড়না, 5 হাতি নামাজি ওড়না।
এগুলো সব হচ্ছে বড় ওড়না, পুরা 5 হাত নামাজি ওড়না, 2.5 হাত বহর হবে, সেম কালার সেম প্রিন্ট।
প্রাইস থাকবে মাত্র 580 টাকায়। 3টা ডিজাইন আছে, 4টে করে কালার আছে এটার মধ্যে। বোরিং সুতার কাজ করা, ফুল বডিতে সুতার কাজ করা, একবারে
বোরিং এর মধ্যে দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, পুরা বডিতে যে নিচে থেকে শুরু করে একদম এই যে গলা পর্যন্ত পুরা বডিতে বোরিং এর কাজ হবে এবং পুরা বডিতে যে সুতার আরি কাজ করা থাকবে অনেক সুন্দর করে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে
একবারে মাথা পর্যন্ত, একবার গলা পর্যন্ত। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, ওড়নাতেও কাজ আছে।
এবং 100% সুতি হবে এগুলো।
100% সুতি ভাই, 100% সুতি, এগুলো নিয়ে কোনো ডরবে না।
এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে যে দেখেন সুতার আরি কাজ করা থাকবে অনেক সুন্দর করে এবং ডিজিটাল প্রিন্ট হবে পুরা ওড়নাতে।
ওড়না তো পুরো কাজ। প্রাইসও থাকবে মাথা নষ্ট করার মতন। এগুলো তো আপনার 1050, 1100 করে সেল দিচ্ছে অনলাইনে দেখতেছি। তো আমার কাছে প্রাইস পড়বে মাত্র অনলি 800 টাকা, মাত্র 800 টাকায়।
আচ্ছা, মাত্র 800 টাকায়। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং সুতার কাজ করা থাকবে।
দেখেন সিকোয়েন্সের কাজ করা, তারপরে সামনের পার্ট, ব্যাক পার্ট, একবার
এই দেখেন ব্যাক পার্টেও এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতাতেও সিকোয়েন্সের কাজ করা থাকবে।
অল ওভার সিকোয়েন্স। হ্যাঁ, মাত্র 800 টাকা এগুলা।
মাত্র 800 টাকায়। স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই,
সেলোয়ার কাপড় পুরো 2.5 গজ ভাই, সম্পূর্ণ সুতি, পুরো 2.5 গজের 5 হাত না,
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওড়নাটাও দেখেন, পুরা ওড়নাতে 5 হাত ওড়না এবং পুরা ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন হবে।
কালার ডিজাইন অনেক আছে দেখেন,
দেখেন এই যে ফুলের ডিজাইনের মধ্যে পুরা বডিতে এই যে নিচ থেকে শুরু করে একদম গলা পর্যন্ত বোরিং এর কাজ করা থাকবে এবং এই যে সাইড দিয়ে আপনার সুতার আড়ি কাজ করা থাকবে অনেক সুন্দর করে। এটা কিন্তু প্রিন্ট হবে না, এটা সুতার কাছে ডিজাইন করা হবে এটা, এবং ডিজিটাল প্রিন্ট হবে।
ডিজিটাল প্রিন্ট, ওড়না তো এরকম কাজ করা, 100% গ্যারান্টি ভাই, ডিজিটাল প্রিন্ট, কোনো রং কষের ইয়া নাই এগুলা পুরা এদে ডিজিটাল প্রিন্ট, এদে সুতার কাজ করা, এদে ওপর দিয়ে বোঝা যাবে।
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই? এই দেখেন ওড়নাটাও দেখেন, পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস সুতার কাজ করা থাকবে এবং বোরিং এর কাজ করা থাকবে।
এদে দেখেন কাজগুলো, হ্যাঁ বোরিং এর কাজ থাকবে মাত্র 800 টাকায়, অনলি 800 টাকা এগুলো।
এই যে বোরিং এর কাজ করা সাইড দিয়ে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 800 টাকার মধ্যে।
আর আরেকটা ডিজাইন দেখেন,
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, লাল গোলাপ, প্লাস সিকোয়েন্সের কাজ থাকবে, হাতা সামনে পিছে সব ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে, রং কালার গ্যারান্টি হবে একদম।
অল ওভার সিকোয়েন্স থাকবে এটার মধ্যে, এদে অল ওভার সিকোয়েন্স, এদে সিকোয়েন্সের কাজ করা, 100% গ্যারান্টি ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এগুলো 800 টাকায়।
অনলি 800 টাকায়।
এগুলো আমরা 900 টাকা করে দোকানে এভেলেবেল সেল দিতেছি, 900 টাকা অফার প্রাইস। এখন যারা নিব 800, এগুলো মনে করেন এখন যারা নিব তারাই লাভবান, কারণ ইয়ার চেয়ে রেট আর কমবো না।
কিন্তু এগুলো পাইকারি রেট একদম 800 টাকায়। এই দেখেন ওনাটা দেখেন, সেম ডিজাইনের মধ্যে সেম কালারের মধ্যে 5 হাত নামাজি ওড়না হবে, ওড়নাতেও সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আমাদের সিজনের বাজারে ইয়ার চেয়ে রেট আর কমবে না।
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা বডিতে আপনার বোরিং এর কাজ করা থাকবে।
বোরিং এর কাজ করা, রেট পড়বে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকার মধ্যে এগুলো। সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
5 হাত নামাজি ওড়না, ওড়নার মধ্যে কাজ করা, এগুলো 800 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 800 টাকায়।
একবার ভালো মানের যেটা ডিজিটাল দেখেন, ডিজাইন দেখেন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এই ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে দেখেন, ডিজিটাল প্রিন্ট।
তারপরে কালার পাবে 4টে করে।
ভাই এগুলো কালার উঠে যাবে না তো ভাই? যেরকম দেখা যাচ্ছে ভাই,
ভাই যদি যাদের সন্দেহ থাকে তারা আমাদের দোকানে এসে পানি নিয়ে ধুইয়া কাপড় নিব, আর কোনো ডর ভয় আছে?
একদম ধুয়ে ডাইরেক্ট চেক করে নিতে পারবে।
ডাইরেক্ট চেক করে নিব। কোনো আর তো সালোয়ারটা দেখেন কি সালোয়ার দিছে, মাথা নষ্ট।
দেখেন একদম ন্যাচারাল কালার এগুলো একদম। দেখেন
কাপড় হাত দিলে মনে করেন কি মাখনের মতন।
কাপড় আপনারা আগে হাতে ধরবেন, আমার কথা শুনে কেউ অর্ডার করবেন না। সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজ না।
এগুলো তো 750 টাকা করে সেল দিতেছে অনলাইনে এভেলেবেল। তারপর 4টে করে কালার আছে ভাই, প্রতিটা ডিজাইনের 4টে কালার পাইবো।
আচ্ছা আপনি কত করে দিতেছেন ভাই এটা?
আমার কাছে তো ভাই সীমিত প্রাইসে আমি দিয়ে দিচ্ছি মাত্র 620 টাকায়।
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার। আজকের যারা ভিডিওটা না দেখবে অনেক কিছু মিস করবেন।
4টে করে কালার হবে, 4টে করে কালার হবে ভাই,
দেখেন এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন, এগুলো
4টে করে কালার হবে। আবার প্রাইসও দিচ্ছি একবারে সীমিত প্রাইস, একবারে 620 টাকায় দিচ্ছি ভাই। ইয়ার চেয়ে কম প্রাইস আর ডিজিটাল প্রিন্ট ইয়ার চেয়ে কমবো না ডিজিটাল।
মাত্র 620 টাকায় ডিজিটাল প্রিন্ট। দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজে ওড়না হবে।
এগুলো 750 টাকা করে অনলাইনে সেল দিতে আছে, আর এগুলো আমরা দিচ্ছি মাত্র 620 টাকা। আর কি দিব ভাই? দেখেন 4 টাকা কালার, দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই,
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, সব একদম মাথা নষ্ট করা ডিজাইন এগুলো দেখেন। এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
যত দেখবে তত ভালো লাগবে।
এগুলো দেখেন
সালোয়ারটা তো ভাই কি দিয়েছে কি বলবো আমি নিজে।
একদম পুরা ফুল মার্শালাইজ করা এগুলো একদম।
ওনারা দেখেন পুরো নামাজি ওনা 5 হাতের মধ্যে, 2.5 হাত বহরের পুরো একবারে
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজে ওড়না হবে, ওড়না সুতি হবে এগুলো।
5 হাত নামাজি ওনা। প্রত্যেকটা ডিজাইনের সুতি মানে ভাই 100, এর চেয়ে সুতির মধ্যে আর ভালো কালেকশন হতে পারে না। প্রতিটা ডিজাইনের 4টে করে কালার দেওয়া যাবে
এই যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 620 টাকায়।
620 টাকায় সম্পূর্ণ সুতি 2.5 গজের সালোয়ার থাকবে।
2.5 গজের সালোয়ার থাকবে, নামাজি ওনা পুরো 5 হাত,
সেম কালার সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত পরে পুরা 5 হাত নামাজি ওড়না পাবে।
4টে করে কালার থাকছে, 4টে করে। এটা হচ্ছে আপনার প্যাটেলের মধ্যে, প্যাটেল জয়পুরে যেটা বলে সালোয়ার প্রিন্টের, সবাই এগুলো খোঁজে।
সালোয়ার প্রিন্ট হবে, বডি প্রিন্ট হবে, চারটা কালার হবে।
কালার হবে 4টা, 4টে কালার হবে আপনার, 5 হাত নামাজি ওনা হবে, 100% সুতি।
এগুলো 100% সুতি হবে না ভাই?
আমার কাছে ভাই কোনো সুতি ছাড়া কাপড় না। তারপর একটা সিল্কের কাপড় দেখা দিই, সবাই এটা ভাইরাল ড্রেস যেটা, ওইটা আপনার
এই দেখেন ওড়নাটা হবে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে 5 হাত।
সেম প্রিন্টের মধ্যে কালার হবে 4টা, আমি 2টা কালার দেখাই দিচ্ছি, তার একটা কালার এটা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটার প্রাইস আমরা 550 টাকা করে সেল দিতেছি, তো অফার প্রাইস মাত্র 500 টাকা, অনলি 500, 50 টাকা ডিসকাউন্ট দিতেছি।
50 টাকা ডিসকাউন্ট দিতেছেন একদম। আর এই সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
দেখেন আপডেট যা দেখামো ভাই বলছি মানে যে আপডেট কিছু কালেকশন আছে সবই আপডেট।
আর এগুলো কাপড়গুলো আপনি হাতে ধরেন দেখেন একদম সফট হবে এগুলো, পুরা বডিতে যে সিকোয়েন্সের কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে,
দেখেন সালোয়ারটা হবে ভয়েলের মধ্যে পুরো 2.5 গজ, সম্পূর্ণ সুতি, একবারে পুরো সুতি।
সম্পূর্ণ সুতি হবে একদম। আচ্ছা ওনাটা দেখান,
ওনারা দেখেন পুরো মাথা নষ্ট করার মতন কাজ, দেখেন
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না প্লাস পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
ফুল ওনাতে কাজ, ফুল ওনাতে কাজ, ওনাতে কাজ থাকবে।
দেখেন উল্টায় দেখলে আপনারা যে বুঝতে পারবেন পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
উল্টে দেখালে বুঝতে পারবো যে ফুল বডিতে কাজ।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটার প্রাইস ভাই 730 টাকা পড়তে আছে। আমরা বেচতেছি দোকানে 800, 820 টাকা, তো 730 টাকা অফার প্রাইসে, ফিক্সড রেট।
একদম ফিক্সড রেট এটা।
করে দেখেন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন হবে এগুলো। দেখেন প্রত্যেকটা কালার একদম চয়েসফুল, সিকোয়েন্সের কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে,
এই সালোয়ারটা পুরো 2.5 গজ, সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো। এগুলোকে বিবেক কোয়ালিটি না ভাই?
হ্যাঁ ভাই, বিবেক কোয়ালিটি ভাই,
এই যে দেখেন ওনাটা দেখেন, সেম কালার সেম ডিজাইনের মধ্যে 5 হাত নামাজি ওড়না এবং পুরা ওড়নাতে যে সিকোয়েন্সের কাজ হবে দেখেন।
ফুল উন্নাতে কাজ ভাই। আমি ওদের অল্প কাজ দিব তেমন না, ওনাটা ফুল দেখেন, এই ফুল উন্নাতে কাজ, এই দেখেন ফুল উন্নাতে কাজ, মাত্র 730 টাকা।
মাত্র
ডিজাইনগুলো দেখেন পুরো
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এসব কালার দেখলে আপনারা নিতে মন চাবে। দেখেন কালারগুলো দেখেন, একদম সব ন্যাচারাল কালার, এগুলো কালার ওঠার কোনো চান্স নাই।
পুরো মাথা নষ্ট করার মতন কালার এগুলো। সালোয়ার
এগুলো
ডিজিটাল প্রিন্ট ভাই, আমি কোনো ওরকম কাপড় বিক্রি করি না, কাস্টমার
এগুলো ভালো কোয়ালিটির কাপড় ছাড়া এসব প্রিন্ট হবে না এগুলো।
দেখেন
দেখেন ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না, পুরা ওড়নাতে যে দেখেন একদম সিকোয়েন্সের কাজ স্পষ্ট বোঝা যাচ্ছে।
ফুল উনাতে কাজ, মানে যারা সামনে এসে দেখবো ফুল উনাতে সিকোয়েন্স একবারে।
মাত্র কত টাকা দিতেছেন ভাই?
এটা 730 টাকায়।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে দেখেন, অসাধারণ কালার, এগুলো অনলাইন ভাইরাল কালেকশন এগুলো।
আর একটা কালার হবে ফুল বডিতে কালার, ফুল বডিতে সিকোয়েন্স, ওনাতে ফুল সিকোয়েন্স,
মাত্র 730 টাকায়।
730 টাকায়।
সেই যে ওড়নাটা দেখেন, ফুল ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, অনলি 730 টাকায়।
ফুল ওনাতে সিকোয়েন্স ডিজিটাল প্রিন্ট, 730 টাকায়।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো হচ্ছে জরি সুতার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হবে, গলাতে অনেক সুন্দর ডিজাইন করা আছে।
এটা কাজ করার ভিতরে জরি সুতার মধ্যে কাজ, যারা এমব্রয়ডারি খোঁজে তারাও নিতে পারবে। কাপড় ভালো, উন্নত কাজ থাকবে।
এই যে দেখেন পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে, 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে,
এই যে দেখেন উন্নত কাজ থাকবে। প্রাইস পড়বে অনলি 400 টাকা। 500 টাকার থ্রি পিস 400 টাকা পাচ্ছে, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকায় ভাই এটা। নিচের প্যানেলে দেখেন একদম গর্জিয়াস কাজ করা হবে, এগুলো সব জরি সুতার কাজ হবে, বডিতেও কাজ হবে।
ফুল সুতায় কাজ করা, বডিতেও কাজ হবে। সালোয়ারটা ওড়নাতে দেখেন, ওড়নাতে আরো বেশি গর্জিয়াস কাপড়।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা মুসলিম কটনের ভিতরে করে ভাই, মুসলিম কটনের রেওন এগুলোর ভিতরে হয় এগুলা কাজ, সব ভালো কাপড়ের মধ্যে।
এই যে দেখেন,
এই যে ওনারা দেখেন সুতার কাজের মধ্যে ওনাটা,
এই যে ওড়না দেখেন, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস সুতার কাজ করা হবে এবং টার্সেল করা আছে ওড়নাতে।
হ্যাঁ টার্সেল করা আছে, অনলি 400 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 400 টাকা এগুলো।
দেখেন কাজগুলো দেখেন ভাই,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে 25 সালের ঈদ কালেকশন। নিচের প্যানেলে অনেক সুন্দর করে সুতার কাজ, বডিতেও কাজ এবং গলাতে অনেক সুন্দর কাজ হবে এটা।
সুতার কাজ অনেক মিহিন সুতার কাজ, এগুলো মিহিন সুতার কাজ, অনলি 400 টাকা পাচ্ছে এগুলা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 400 টাকার মধ্যে মুসলিম কটন এগুলো কাপড়। এগুলো
তারপরে ফুল ওনাতে কাজ করা দেখেন, ফুল ওনা,
ফুল ওড়নাতে এবং ফুল ওড়নাতেও কাজ হবে, বডিতেও কাজ হবে। দেখেন পুরা ওড়নাতে গর্জিয়াস কাজ করা হবে।
হ্যাঁ দেখেন ফুল ওনা কাজ করা, অনলি 400 টাকা পাচ্ছে। এই যে আরেকটা থ্রি পিস সিকোয়েন্সের আমার কালেকশন ভাই, একটা তো মনে করেন একটা দম নয়, তারপরও আরো কালেকশন আসবে কালকে পরশু, সবে আমাদের প্রতিদিন মাল ঢুকতেছে প্রতিদিন।
এরপরে প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক ডিজাইন এগুলো। এই দেখেন আরো নিত্য নতুন ডিজাইন দেখলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
এটা সিকোয়েন্সের, এটা প্রাইস থাকবে মাথা নষ্ট করার মতো।
ভিডিওতে যা দেখাতেছি এর চেয়ে আরো ভালো ডিজাইন আছে, কিন্তু সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে আমরা সংক্ষিপ্ত আকারে শুধু কিছু কালেকশন দেখাইতেছি।
হ্যাঁ এই যে দেখেন
এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে ওড়নাতেও আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এটা প্রাইস থাকবে আপনার 680 টাকায়, 680 টাকায়।
মাত্র 680 টাকায়।
ইয়ার চেয়ে কম প্রাইস আমি মনে করি কাপড়, ইয়ার চেয়ে ভালো কাপড় কেউ দিতে পারবে না এই প্রাইসে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। এগুলো বিবেক কোয়ালিটি, এগুলো বিবেকের সিল দেখে নিতে পারবেন।
বিবেক কোয়ালিটি দেয়,
প্রত্যেকটা বডিতে আপনার যে বিবেকের সিল দেওয়া আছে।
এই দেয় এরকম সিল দেওয়া আছে।
মাত্র কত টাকায় দিচ্ছেন এগুলো ভাই?
680 টাকায় দিচ্ছি ভাই, 680 টাকায়।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে।
সম্পূর্ণ সুতি 2.5 গজ, ওড়নাতে ফুল কাজ করা, দেখেন ফুল কাজ করা,
এই দেখেন ফুল ওড়নাতে আপনার সিকোয়েন্সের আরি কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা, মাত্র 680 টাকায়।
এটা অনলি 680 টাকায়।
তাই যারা কারি কাজের সুতার কাজের কালারগুলো দেখেন ভাই, দেখেন
এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল।
দেখেন
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন, এইসব ডিজাইন দেখলে আপনার নিতে মন চাবে। দেখেন এটা হচ্ছে আরি কাজ করা হবে, সুতার কাজ করা হবে, অনেক সুন্দর কালার।
680 টাকায় আরি কাজ, সুতার কাজ, সবাই সুতার কাজ আরি কাজ এগুলো খোঁজে সিকোয়েন্সের সবই মনে করেন আমার কালেকশন আছে অনেক, বিভিন্ন আইটেম।
অনেকে সিকোয়েন্সের ড্রেস যারা চয়েস করেন না, আরি কাজ চান, এগুলো নিতে পারেন আপনারা।
আরি কাজও আছে ইনশাল্লাহ, আরি কাজও দেওয়া যাবে 680 টাকা।
এই দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, 2.5 হাত বরে পুরা 5 হাত নামাজি ওড়না এবং ওড়নাতেও কাজ করা থাকবে।
2.5 হাত বরের 5 হাত নামার জন্য আরি কাজ সুতার, হ্যাঁ দেয় ওনাতে কাজে বোঝা যায়, দেয় ওনার কাজ এগুলো 680 টাকায় ভাই, 680 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 680 টাকার মধ্যে।
আর একটা কালার দেখে আরো কালেকশন আছে, যত সবগুলো তো আমাদের দেখানো সম্ভব না, যেহেতু সিজন আমাদের এখন, তো আমরা অল্প কিছু দেখাই দিচ্ছি।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, এগুলো সেম সুতার কাজ হবে, শুধু সামনের পাটে আরি কাজ করা থাকবে।
দেখেন সেম সুতার কাজ, সেম সুতার কাজ বডির মধ্যে দেয়, সামনের পাড়ে আরি কাজ থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
680 টাকায় ভাই, সম্পূর্ণ সুতি 2.5 গজ, নামাজ না পুরা 5 হাত নামাজ না, দেখেন
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ। আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা ওনাতে আরি কাজ করা থাকবে।
পুরা 5 হাত নামাজ না। আরেকটা জর্জেট আছে ভাই, জর্জেটটা ভাই আপনার 1000-1200 টাকা করে আমরা বিক্রি করছি। তো এখন আমাদের একটা কালার আছে, সেই জন্য আমরা একদম অফার প্রাইস একবারে সীমিত রেটে দিয়ে দিচ্ছি, মাথা নষ্ট করার মতন বড় বডির মধ্যে এটা।
জর্জেট 4 পিসের মধ্যে
হ্যাঁ সালোয়ারটা দেখেন ডিজিটাল প্রিন্ট, আরি কাজ থাকবে।
ডিজিটাল প্রিন্ট থাকবে, প্লাস আরি কাজ করা থাকবে।
এদের সালোয়ারটা
স্যালোয়ার এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
আপনার প্রপেটারের মধ্যে থাকবে।
আচ্ছা এগুলো সফট কাপড় হবে এটা।
প্রপেটার সালোয়ার দামিটা যেটা আপনার অনেক সফট কাপড়, জর্জেটের মধ্যে আপনার ভিতরে ফলসের কাপড় দেওয়া আছে।
আচ্ছা
ওনারা দেখেন পুরা 5 হাত, একবার 2.5 হাত বহরের 5 হাত ওনা আরি কাজের।
2.5 হাত বহরে পুরা 5 হাত নামাজি ওড়না হবে এবং পুরা ওড়নাতে আরি কাজ।
এগুলো আপনার 1100-1200 করে আমরা সেল দিই, এখন মাত্র সেল দিতে 850 টাকা জর্জেট, 850 টাকা।
মাত্র 850 টাকায়।
কালার শুধু একটা আছে আমাদের, সীমিত একটা কালার আছে, সেই জন্য অফার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি
এই একটা কালারের মধ্যে শুধু একটা কালারের জন্য কম দামে দিতেছেন।
ভাই। এটা মনে করেন আমরা লস দিয়ে বিক্রি করতেছি, 200 টাকা লস দিয়ে আমরা কাপড়টা সেল দিতে আছি।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।